কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? বফ বফ খাচ্ছ? কি কি আমাকে একটা দাও। হুম, ওটা তোমার, এটা আমার। হ্যাঁ, হুম, আমারটা কেন খাচ্ছ? আমারটা খাচ্ছ না? আমারটা খাচ্ছ কেন? তোমারটা খাও, তোমারটা খাও। হুম, ওটা মামার। হুম, ওটা তুমি খাও, দাও। হুম, বাবা, রস খাচ্ছ তুমি? হুম, তুমি রস খাচ্ছ? নচ খাচ্ছ? নচ। এ গায়ে পড়ে গেল।
আমার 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 হ্যাঁ, আর নাই তো, আর নাই, আর নাই। ওইটাই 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 মোনার আর মোনার মা দাও।
বকে দে, বকে দে।
ওইটাই মোনার আর মোনার মা দাও।
বল না না।
হ্যাঁ, রস খেলো, তোমার গায়ে তো রস পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে গায়ে।
হুম, ও ধরবো না, ধরছিল। ভালো লাগছে? ভালো লাগছে বরফটা? ভালো লাগেনি? খাচ্ছ কেন তাহলে? তাহলে খাচ্ছ কেন তুমি? হুম, তাহলে খাচ্ছ কেন? আমাকে দাও তাহলে, আমাকে দাও। কেন ভালো লাগেনি যে? কোথায় ভালো লাগেনি যে? এইটা? ও, এটা তো আমার। তোমারটা দাও, তোমারটা দাও। হুম, দাও, তোমারটা দাও।